নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen-এ আপনাদের সবাইকে স্বাগতম। আজকের রেসিপি ছানার কোপ্তাকারি। প্রথমে 300 গ্রাম ছানাকে হাত দিয়ে ভালো করে মেখে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো 1 চামচ ময়দা দিয়ে কিছুক্ষণ মাখবো। তারপর একটা একটা করে জিনিস দেবো আর মাখতে থাকবো। প্রথমে হলুদ দিয়ে একটু মেখে নেব, তারপরে নুন আর চিনি দিয়ে আবারও ভালো করে মেখে নেব, নিয়ে একটা ডো বানিয়ে রেখে দেব। এবার কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়ে দুটো বড় সাইজের পেঁয়াজ ভালো করে ভেজে বেরেস্তা বানিয়ে রেখে দেব। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দেব ডুমডুম করে কেটে রাখা আলু। আলুটা এদিকে ভাজা হতে থাক। এবার আমি ডোটা থেকে একটু একটু করে নেব আর বল বানিয়ে তারপর মাঝখানটা প্রেস করে সুন্দর একটা শেপ দিয়ে দেব। তারপর এইভাবে আমি সবগুলো বানিয়ে ফেলবো। সবগুলো বানিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের আলুটাও লাল লাল করে ভাজা হয়ে গেছে। আলুগুলো তুলে নিয়ে আর একটু তেল দেব, দিয়ে আস্তে আস্তে ওগুলো ওর মধ্যে ছেড়ে দেব। দিয়ে এপিট ওপিট করে সময় নিয়ে ভালো করে ভেজে নেব। বড়াগুলো ভাজা হতে থাকে, এই ফাঁকে আমি পেঁয়াজের বেরেস্তা আর একটু কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, দুটো টমেটো ভালো করে পেস্ট করে নেব। বড়াগুলো ভাজা হয়ে গেছে, ওগুলো তুলে রেখে ওই পেস্ট করে রাখা মিশ্রণটা তেলের মধ্যে দিয়ে ভালো করে কষাতে থাকবো। এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ আদা রসুনের পেস্ট, দিয়ে আবারও একটু নাড়াচাড়া করব। এবার দিয়ে দেবো নুন, তারপর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে খুব ভালো করে কষাতে থাকবো। মোটামুটি 4 থেকে 5 মিনিট ভালো করে কষিয়ে নেওয়ার পর ওর মধ্যে দিয়ে দেবো মিক্সির বোল ধোয়া জল, দিয়ে খুব ভালো করে আবারও কষাবো। যখন তেল ছেড়ে আসবে তারপরে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে যখন খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে যাবে ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল ফুটে গেলে ওর মধ্যে বড়াগুলো দিয়ে দেবো। বড়াগুলো দিয়ে খুব বেশি ফোটাতে হবে না, 2-3 মিনিট ফোটানোর পর ওর উপর থেকে দিয়ে দেবো গরম মশলা আর ঘি, দিয়ে 1 মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার এই চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই জানাবেন রেসিপিটা কেমন হয়েছে।